কল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি কি আনবে কটকি জুতো মুটকিতে ঘি এন জল পাই গুড়ি থেকে এনো কই জিওন চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেট কি বাজারের থেকে এন তো গরম চা ফাঁকরার ডিম চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে কি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলে বড় খাটো নয় তিন মন প্রায়োজন খোঁজ নিও ঝরিয়াতে जिलेपी रेट की